আজকের আলোচ্য বিষয় কবি কাজী নজরুল ইসলামের আমার কৈফিয়ৎ কবিতাটি। কবির জীবন ও জীবনাদর্শের সমালোচনা করে শনিবারের চিঠি, ইসলাম দর্শন ও মুসলিম দর্পণ প্রভৃতি পত্রিকায় যে সমস্ত প্রবন্ধ প্রকাশিত হচ্ছিল তার প্রত্যুত্তর স্বরূপ আমার কৈফিয়ৎ কবিতাটি কবি হুগলিতে রচিত বা রচনা করেছিলেন এবং বিজলি পত্রিকায় তেরোশো বত্রিশের আশ্বিন সংখ্যায় এই কবিতাটি প্রকাশিত হয়। পরে কবিতাটি সর্বহারা কাব্যগ্রন্থে আবার সংকলিত হয়েছিল। নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা রচনা সালটা ছিল উনিশশো একুশ ডিসেম্বর মাস, প্রকাশ উনিশশো বিরানব্বই। সেই সময়ে প্রমীলার সঙ্গে বিবাহ, তার সঙ্গে বিয়ে হয়েছিল উনিশশো চব্বিশ সাল এপ্রিল মাসে এবং উনিশশো পঁচিশের জুন মাসে চিত্তরঞ্জনের মৃত্যুতে চিত্তরঞ্জনের উদ্দেশ্যে লিখিত ইন্দ্রপতন কবিতার আত্মশক্তি পত্রিকায় প্রকাশ এবং মুসলিম দর্পণ পত্রিকায় এই কবিতাটির নির্মম সমালোচনা নজরুল ইসলামকে একেবারে ব্যথিত করেছিল। আর এই বিদ্রোহী কবিতার প্যারোডি প্রকাশ শনিবারের চিঠিতে নজরুলের কবিতা ও প্রতিভা সম্পর্কে শনিবারের চিঠির ভূমিকা ও মূল্যায়ন, মোহিতলাল ও নজরুলের সম্পর্ক এই পর্বে নজরুলের কবি জীবনে গভীর প্রভাব বিস্তার করেছিল। নজরুল তার বিবাহের পর হিন্দু মুসলমান ব্রাহ্ম সমাজের গড়া সম্প্রদায়ের কাছ থেকে যে রূঢ় আচরণ লাভ করেছিলেন, তাও নজরুলের বেদনার কারণ হয়েছিল। তবুও নজরুল হুগলিতে ভক্ত এবং বন্ধুবান্ধব পরিবেষ্টিত হয়ে আনন্দের সঙ্গে দিন অতিবাহিত করেছিলেন।
কিন্তু শনিবারের চিঠি, ইসলাম দর্পণ ও মুসলিম দর্পণ এই তিনটি পত্রিকায় নজরুল বিরোধী যে সমস্ত প্রবন্ধ প্রকাশিত হচ্ছিল, তারই প্রত্যুত্তরে তার বিরুদ্ধে আনা অভিযোগের কৈফিয়ৎ দিয়েছেন আলোচ্য কবিতায়, অর্থাৎ তিনি জবাব দিয়েছিলেন। নজরুলের জীবনে যে তিক্ততা, বেদনার অভিজ্ঞতা হয়েছিল, তারই প্রত্যুত্তরমূলক আজকের আলোচ্য এই কবিতাটি। সর্বহারা কাব্যগ্রন্থের শ্রেষ্ঠতম ভাবোদ্দীপক কবিতা আমার কৈফিয়ৎ। আর এই কবিতাটিতে কবির যে আত্মদর্শন, তা কিন্তু চমৎকারভাবে প্রকাশিত হয়েছে। উপরন্তু সমসাময়িক সামাজিক অবস্থা, রাজনৈতিক হতাশা ও অচল অবস্থা প্রসূত আক্ষেপ এই কবিতাটিকে বিষয়বস্তুর দিক থেকে আরও অধিকতর গুরুত্ব প্রদান করেছে। আমরা জানি যে নজরুলের ব্যক্তিগত আবেগ এবং উচ্ছ্বাস এই কবিতায় একই সঙ্গে বেদনা, হতাশা ও অভিমান কেমনভাবে প্রকাশ পেয়েছে। কবি সাধারণ মানুষের সপক্ষে বীর সৈনিকের মতোই লড়াইয়ের পক্ষপাতী ছিলেন। তিনি তার রক্তলেখায় তাদের সর্বনাশ লিখতে চেয়েছেন, যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস। কবি বলতে চেয়েছেন যে মর্মান্তিক দারিদ্র্যের কথা, সামাজিক অসাম্যের কথা এবং সেই সঙ্গে শোষণ আর শাসনের যে অভিশপ্ত বেদনা ভরা ইতিহাস, সেই ইতিহাসের কথা। নারীর অপমান, নারীর দাসত্ব, শিশুর ক্ষুধার তীব্র জ্বালা কবির শান্ত এবং কোমল হৃদয়কে সহজেই এই সময় যেন বিচলিত করেছে। আমার কৈফিয়ৎ সেদিক থেকে কবির জীবন দর্শনের শ্রেষ্ঠ একটা প্রমাণ বা দলিল বলা যেতে পারে। আর এই কবিতায় সর্বনাশের যে প্রার্থনা কবির কণ্ঠে প্রতিধ্বনিত বা সোচ্চার, তা এই শতাব্দীরই অভিশপ্ত জীবন দর্শনের প্রকৃত কণ্ঠস্বর, যা ক্রমশ বেদনায় আজও ক্ষতবিক্ষত।
ব্যক্তি বিশেষের দোষের কারণ প্রদর্শিত হলে অথবা কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনীত হলে অভিযুক্ত ব্যক্তি যখন নিজের সম্পর্কে আনা অভিযোগের উত্তর প্রদান করেন, তখন কিন্তু আমরা তাকেই কৈফিয়ৎ বা কৈফিয়ৎ বলি। সে কৈফিয়ৎ সাধারণ ভাবের হতে পারে। ঠিক কবি আলোচ্য কবিতায় তার সম্পর্কে আনা কয়েকটি অভিযোগের কৈফিয়ৎ দিয়েছেন। এই কৈফিয়তে আছে তিক্ততা, আছে মানুষের সম্পর্কে বিতৃষ্ণা এবং একই সঙ্গে বেদনাবোধ। যারা তাকে অভিযুক্ত করেছেন তাদের বিরুদ্ধেই কবির বিদ্রুপ বাণী। তৎকালীন রাজনৈতিক পরিমণ্ডলও কবিকে বিচলিত করেছিল। আর এই সামগ্রিক পটভূমিকাটি আমার কৈফিয়ৎ পাঠের আগে বা পড়ার আগে জানা প্রয়োজন। অবশ্য একথা ঠিক যে আমার কৈফিয়ৎ কেবল সমালোচনার জবাব নয়, এটা আক্রমণের প্রতিক্রিয়াও নয়। কবির যে কৈফিয়ৎ তা শুধু সমালোচকদের উদ্দেশ্যে নয়, তা কেবল দেশ, কাল এবং সমাজের কাছেই নয়, কবি তার জীবন দর্শনের পরিচয় বিবৃত করেছেন এই কবিতার মাধ্যমে। এই কবিতাটির সূচনায় কবি প্রথমেই নিজেকে বর্তমানের কবিরূপে আখ্যাত করতে চেয়েছেন। অর্থাৎ তিনি এই কবিতায় সমকালীনতাই তাকে বেশি বিচলিত করেছিল এটা প্রমাণ করার চেষ্টা করেছিলেন। তিনি ভবিষ্যতের কোনো প্রাজ্ঞ পুরুষরূপে ইতিহাসে চিহ্নিত হতে চাননি। তাই তিনি বলেছেন যে বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি বা অকবি যাই বলা হোক না কেন, তিনি চুপ করে সমস্তই সহ্য করতে প্রস্তুত। তিনি নিন্দা, সমালোচনা, প্রশংসায় বিচলিত হতে চান না। অনেকে বলেন যে ভবিষ্যতে তার স্থান হবে জেদি একগুঁয়ে ব্যক্তির সঙ্গে। রবীন্দ্রনাথের লেখনীতে যেমন কাব্যের চিরন্তন রূপ প্রকাশিত হয়, ঠিক তেমনি কবি কবির লেখনীতে সেই চিরন্তনত্বের প্রকাশ অনুপস্থিত।
সমকালীনতার উপস্থিতি দেখে কেউ কেউ হয়তো আক্ষেপ করেন, সকলেই তাকে দোষী সাব্যস্ত করেন, কিন্তু তবুও নজরুল প্রভাতের রাগিনী গেয়ে চলেন। তার কবিতায় নতুন সৃষ্টির শুরুর বন্দনা গান ধ্বনিত হয়েছিল। কবির বন্ধুরা তার কাব্য কবিতা পাঠ করে হতাশাগ্রস্ত হয়েছিলেন। অনেকে বলেছিলেন যে রাজনীতির ছাইগাদা ঠেলে কেজো ব্যক্তি ক্রমে অকেজো হচ্ছে। তার মানে সাম্যবাদী রচনার পর থেকেই তার বিরূপ সমালোচনা কিন্তু শুরু হয়ে গেছে। প্রমীলার সঙ্গে নজরুলের বিবাহ সম্পর্কে যারা বিরূপ সমালোচনা শুরু করেছিলেন তাদের প্রতিও তিনি ইঙ্গিত আলোচ্য কবিতায় দিয়েছেন। কেউ হয়তো মনে করেছিলেন যে জেলে বসে তাস খেলে মোটা হওয়াটাই তার কাল হয়েছে। কেউ আবার মনে করেন যে জেলে থাকাই নজরুলের পক্ষে একদম ভালো ছিল। তাই উনিশশো বাইশের ছাব্বিশে সেপ্টেম্বর ধূমকেতু পত্রিকায় আনন্দময়ীর আগমনে কবিতা প্রকাশের জন্য নজরুলের উপর রাজরোষ নেমে আসে এবং তিনি কারাদণ্ডে দণ্ডিত হন। আর এই কবিতাটিতে রূপকের ছলে মহিষাসুর মর্দিনী দেবী দুর্গাকে আবাহনের ছলে দেশের তৎকালীন হতাশা ব্যঞ্জক রাজনৈতিক পরিস্থিতির কথা চিত্রাঙ্কন করেছিলেন। এখানে কবি সম্ভবত সেই তথ্যের উপর আলোকপাত করতে চেয়েছেন। আমার কৈফিয়ৎ কবিতায় তৃতীয় স্তবকে রবীন্দ্রনাথ শনিবারের চিঠি ও অন্যান্য পত্রপত্রিকার সঙ্গে নজরুলের যে সম্পর্ক, সেই সম্পর্ককে কেন্দ্র করে যে বিরুদ্ধ আবহাওয়ার সৃষ্টি করেছিলেন বা হয়েছিল তার প্রতি ইঙ্গিত করা হয়েছে। রবীন্দ্রনাথ নাকি নজরুলকে একবার বলেছিলেন যে সে তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা শুরু করেছে। তার কবিতা বা তার কবি প্রতিভা সাময়িকতার কাব্য রূপায়ণেই সমাপ্ত হচ্ছে। নজরুলের প্রতি রবীন্দ্রনাথের এই জাতীয় বক্তব্যের কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া না গেলেও সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় জানিয়েছেন যে জোড়াসাঁকোর বাড়িতে রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার সময় তেমন তেমন বড়লোককেও সমীহ করে যেতে দেখেছি, অতি বাকপটুকেও ঢোক গিলে কথা বলতে শুনেছি, কিন্তু নজরুলের প্রথম ঠাকুর বাড়িতে আবির্ভাব সে যেন ঝড়ের মতো। অনেকে অনেকেই বলা বলি করত যে তোর এসব দাপাদাপি চলবে না।
জোড়াসাঁকোর বাড়িতে সাহসী হবে না তোর এমনিভাবে কথা কইতে। নজরুল প্রমাণ করে দিলে যে সে তা পারে। তাই একদিন সকালবেলা দে গরুর গা ধুইয়ে এই রব তুলতে তুলতে কবির ঘরে গিয়ে উঠল। কিন্তু তাকে জানতেন বলে কবি বিন্দুমাত্র অসন্তুষ্ট হলেন না। শুনেছি অনেক কথাবার্তার পর কবি নাকি বলেছিলেন, নজরুল তুমি নাকি তলোয়ার দিয়ে আজকাল দাড়ি কামাচ্ছ, খুঁড়ি ওই ও ও কার্যের জন্য প্রস্তুত নাকি? এ কথা পূর্বাচ পূর্বাচার্যগণ বলে গেছেন। অবশ্যই এই তথ্যও সর্বজন বিদ যে আলিপুর জেল থেকে বা আলিপুর জেলে থাকাকালীন নজরুলকে রবীন্দ্রনাথ তার বসন্ত গীতিনাট্যটি উৎসর্গ করেন। এমনকি নজরুল প্রেসিডেন্সি জেলে অনশন শুরু করলে রবীন্দ্রনাথ টেলিগ্রাম করে অবিলম্বে তাকে অনশন ত্যাগ করার অনুরোধ জানিয়েছিলেন। কিন্তু এই সমস্ত ঘটনাপেক্ষা নজরুলকে যা সর্বাপেক্ষা ব্যথিত বা কষ্ট দিয়েছিল তা হলো শনিবারের চিঠির ব্যঙ্গ রচনা, যার উদ্দেশ্যে বা যার উদ্দেশ্য ছিল নজরুলের চরিত্র হনন করা এবং যার শুরু প্রমীলাকে বিবাহ করার পর থেকেই। বিদ্রোহী কবিতার প্যারোডি রচনা মোসলেম মুসলিম দর্পণ পত্রিকায় তাকে স্বেচ্ছাচারী, ধর্মজ্ঞানহীন ও বিবেকশূন্য রূপে অভিহিত করায়। নজরুল যে কী পরিমাণে দুঃখ পেয়েছিলেন বা ব্যথিত হয়েছিলেন তার তীব্র ব্যঙ্গোক্তিমূলক প্রকাশ আছে আমার এই আলোচ্য কবিতার মধ্যে। মধুলোভী মুসলমান পণ্ডিত, অধ্যাপক এবং পুরোহিতদের দল তার বিরুদ্ধে যে বিধান প্রদান করতে শুরু করেছিলেন তা ছিল একেবারে মর্মান্তিক। মুসলিম দর্পণ পত্রিকায় ইন্দ্রপতন কবিতার সমালোচনা করে লেখা হয়েছিল, ইন্দ্রপতন কবিতায় যে ধর্মের অবমাননাকর বিষয়ের অবতারণা করা হইয়াছে তাহাতে কবি নজরুল ইসলাম সমগ্র মুসলমান সমাজের নিকট অপরাধী। যথেচ্ছ লেখনী পরিচালনা করিতে থাকেন, বরং তাহা হইলে বিচারালয়ে আইনের সাহায্যে তাহাকে শাসিত করিতে হইবে। কবির ইহাও স্মরণ রাখা কর্তব্য যে ইসলামের এইরূপ অবমাননা আঠাশ খ্রিস্টাব্দে যে বাংলাদেশে আবার সন্ত্রাসবাদী আন্দোলন দেখা দেয়, তার পেছনে সেই নজরুলের ধূমকেতুর যথেষ্টই অবদান ছিল। ধূমকেতুতে প্রকাশিত আনন্দময়ীর আগমনে কবিতায় অসহযোগ, খেলাফত আন্দোলন, সন্ত্রাসবাদ আন্দোলনের ব্যর্থতাজনিত হতাশার চিত্র আছে।
এবং সঙ্গে সঙ্গে দেশের নেতাদের অবস্থা এবং ভূমিকার জন্য ক্ষোভ। কবিতায় গান্ধী আছে, চির চিত্তরঞ্জন, সুরেন্দ্রমোহন, রবীন্দ্রনাথ, বারীন ঘোষ প্রমুখের নিষ্ক্রিয়তার ব্যঙ্গ এবং ধর্মের নামে ভণ্ডামি এবং অহিংসার নামে কাপুরুষতার প্রতি যে বিদ্রুপ, সে সমস্তই বা সেই কটাক্ষ ছিল। নজরুলের লেখনীতে এই যে জাগরণ, এ যেন শক্তিমত্তার প্রকাশ। রক্তপিপাসু বাঘ যেমন রাত্রের অন্ধকার বিদীর্ণ করে আপন শিকারকে খুঁজে ফেরে, ঠিক তেমনি বাংলাদেশের জাগ্রত বিপ্লবী শক্তি যেন তার অত্যাচার ও বেদনার একেবারে পরাধীনতার জ্বালার কারণ নির্ণয়ে উদ্বোধিত হয়ে তার অবস্থান নির্ণয়ে সচেতন হচ্ছিল। আর এই মনোভাবেরই ছন্দবদ্ধ রূপায়ণ অষ্টম স্তবকটি, যেখানে নজরুল উচ্চারণ করলেন, বন্ধু তুমি তো দেখেছ আমার মনের মন্দিরে, হার কালি হলো শাসাতে নারীনু, তবু পড়া মন মন্দিরে। যতবার বাঁধি ছেড়েছে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে, নেশার আধারে বন চিরে। তাহলে বাংলাদেশের এই সামাজিক রাজনৈতিক অবস্থায় নজরুল স্বাধীনতা আন্দোলনের যে ভূমিকা বা নেতৃবৃন্দের যে ভূমিকা তীব্র আক্রমণে জর্জরিত করেছেন, রাজনীতিকরদের প্রতি তীব্র ব্যঙ্গ বিদ্রুপের বাণ নিক্ষেপ করেছেন, সেগুলো কিন্তু যথেষ্টই অমায়িক। তিনি বলছেন যে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবারে দাও ফসকালে একেবারে ফুল নেতা আর হবি নে যে হায়। বক্তৃতা দিয়া কাঁদিতে সবাই, গুড়ায় লঙ্কা পকেটেতে বখা এই বেলা ঢোকা, সেই তালে নিস্তর ফুটো ঘরটাওছে নয় বস্তা বিশেষকালে। তাহলে দেখো, রাজনৈতিক নেতাদের স্বার্থপরতা, সুযোগ সন্ধানী মনোভাব, সাধারণ মানুষের প্রতি জনদরদি হওয়ার ভাগ করা বা ভান করা, আপন আর্থিক স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তা বিধান করাই যেন বা করাই যে তাদের লক্ষ্য এবং দেশ সেবা এখানে কিন্তু প্রধান নয়। এই তথ্য নজরুলের অভিজ্ঞ দৃষ্টিতে ধরা পড়েছিল বলেই এমন তীব্র ব্যঙ্গোক্তিপূর্ণ বাক্যবন্ধ রচনা করা তার পক্ষেই একমাত্র সম্ভব হয়েছিল।
তারপর দশম একাদশ স্তবকে কবি স্বরাজের আশাবাদী এবং হাস্যার্থক উভয় চিত্রই উপস্থাপন করেছেন। নিরন্ন রোগজীর্ণ হাহাকারে ভরা দেশে স্বরাজের আবির্ভাবে সমস্ত বিঘ্ন বিপদ দূরে যাবে, কিন্তু নিরন্ন বেদনার হাহাকার আর শেষ হয় না। ক্ষুধিত সন্তান, চিরক্রন্দিত মা তাদের সান্ত্বনা প্রদান করে, হরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে, কিন্তু ক্ষুধাতুর শিশুর কাছে স্বরাজের চেয়ে দুটো ভাত আর একটু নুনের দাবি প্রবল। কেননা বেলা বয়ে যায়, খায়নি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। তারা কি আর রাজনীতি বোঝে? তার মানে রাজনীতি তারা বোঝে না। রাজনৈতিক স্বাধীনতার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক স্বাধীনতাও নজরুলের একান্ত কাম্য ছিল, কিন্তু শেষ পর্যন্ত স্বাধীনতার আশ্বাস অর্থনৈতিক দাসত্ব ঘোচাতে পারে না, আর্থিক স্বয়ংবরতায় দেশ দাঁড়াতে পারে না। কবির অভিযোগ ধ্বনিত হয় ন্যায়াধীশ বিধাতার দরবারে। কবি অভিযোগ করেন, কেঁদে বলি, ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন? দ্বাদশ স্তবকে কবির চোখে ফুটে ওঠে স্বরাজের বিকৃত রূপ। স্বরাজ আনিতে পড়া বার্তাকে এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙ্গারিয়া কারিয়া গ্রাস। তাহলে প্রকৃত স্বরাজ হস্তগত হয় না। স্বাধীনতা সূর্যের অকৃপণ আলোকে দেশ উদ্ভাসিত হয় না। সন্ত্রাস, হত্যা বলো, দুর্ভিক্ষ বলো, অত্যাচার বলো, অবিচার বলো, শাসন শোষণ, এই সমস্ত আঘাতে আঘাতে মানুষ একেবারে জর্জরিত হয়ে গেছে। মায়ের বুক থেকে সন্তান অপহৃত হয়, অনৈক্যের চড়াবালি, ভাতৃবিচ্ছেদজনিত লজ্জা, সাম্প্রদায়িক হানাহানি, পারস্পরিক কলহ, স্বার্থপরতার কানা গলিতে অজস্র শিশুর প্রাণ বলিদান হয়। সহিংস প্রবল উদ্ধত অন্যায় আর সাম্রাজ্যবাদী লোভ লালসায় অজস্র প্রাণ উৎসর্গকৃত হয়। তবু জাতি অহিংসার মন্ত্রে মগ্ন থাকে। রক্ত পিপাসু বাঘকে ঘাস খাওয়ার অনুরোধ জানানো হয়। অসম্ভব অবাস্তব কল্পনায় দেশের আকাশ বাতাস ভারী হয়ে ওঠে, যেমন আমাদের বর্তমানের সময়টা। বেদনা নিরুদ্ধ আবেগের প্রকাশ ঘটে নজরুলের লেখনীতে, এটা প্রতিবাদী চিত্রকল্পের অনবদ্য শব্দলিম্পনে। হেরুনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ।
জাতীয় জীবনের এই ঐশিক দুর্গতিতে নিরন্ন হাহাকার ব্যথিত কবি প্রাণে যে তীব্র বেদনা বোধের সঞ্চার হয়েছিল, তাই যেন অসহ আবেগের বিক্ষোভে অগ্নিবর্ণ ভাষায় ফেটে পড়ে। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে, দেখিয়া শুনিয়া কেঁপিয়া গিয়াছি, খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে একেবারে বলে দেই মুখে। রক্ত ছড়াতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু, বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। এই অবস্থায় গজদন্ত মিনারবাসী হয়ে ওই রোমান্টিক কল্পনার জগতে আভাসী কবিতা রচনা করার অর্থ হল ইতিহাসের অমোঘ সত্যবাণীকে অবহেলা করা। কারণ আমরা জানি কবিতার কাজ হলো জীবনকে উদ্বোধিত করা, সত্য ন্যায়ের পক্ষে মানুষকে দাঁড় করানো। সেই ফুল মেলার উৎসবে নজরুল ছিলেন না, তিনি ছিলেন যৌবনের রক্তশিখা মশাল ধরার দলে। তার কবিতার সুন্দরকে তিনি দেখেছেন, ক্ষুধাতুর শিশুর দৃষ্টিতে দেখেছেন, সন্তানহারা মায়ের বেদনায় দেখেছেন, শ্মশানের পরে ক্ষুধাতীর্ণ মূর্তিতে দেখেছেন। তাই কাব্যের অতল রহস্য, নিবিড় গভীরতা তাকে প্রাণিত করে না। তার কবিতা দীপ্ত মধ্যাহ্নে, অর্থাৎ দুপুরবেলা খড় তরবারি নিয়ে একেবারে মাঠে ঝাঁপিয়ে পড়ে। যে কবির ললাটে বিদ্রোহের জয়তিলক অক্ষয় হয়ে রইল, তার পক্ষে মিথ্যা, কলুষিত, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে কবিতা রচনা করাই তো স্বাভাবিক। তাই তিনি আরও বলছেন যে যুগের হুজুগ কেটে গেলে তিনি অক্ষয় অমর কবি খ্যাতিতে প্রতিষ্ঠিত হন বা না হন, তাতে তার কিচ্ছু যায় আসে না। তার একমাত্র প্রার্থনা, তার রক্ত লেখায় যেন অত্যাচারের অত্যাচারের চির অবসান হয়। সর্বপ্রকার ভ্রুকুটি অগ্রাহ্য করে মানুষ সাম্য এবং সাম্যের মন্ত্রে দীক্ষিত হোক। তাই তিনি বলছেন, পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।